আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম নতুন আরেকটি তথ্যমূলক ভিডিও নিয়ে। তো আজকে আমি প্লাস্টিকের বয়মে পেঁপের দানা 100% ভাবে জার্মিনেশন করলাম। তো এটা হচ্ছে দেখেন এই যে প্লাস্টিকের একটা বয়ম, তো এটা হচ্ছে পেঁপের দানা কত সুন্দরভাবে জার্মিনেশনে আসছে এবং খুব সহজ পদ্ধতিতে সহজ উপায়ে। তো এই বিষয়গুলো ইনশাল্লাহ আপনাদেরকে জানাবো। আর পেঁপের বিচি যেটা বা পেঁপের দানা, এটা আসলে জার্মিনেশন করা খুব কঠিন একটা বিষয়। তো এটাকে ইনশাল্লাহ খুব সহজ পদ্ধতিতে এত সুন্দর এত চমৎকারভাবে জার্মিনেশন করলাম। তো তার আগে বলি, এখানে যে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমার এই যে বিক্রম লাল তীরের বিক্রম পেঁপে, তো এই পেঁপেটার 6 প্যাকেট এখানে জার্মিনেশন দিয়েছি। যদি আমি আপনাদেরকে এখানে দেখাই, এটা হচ্ছে বিক্রম পেঁপে, লাল তীর সিড কোম্পানির, এবং এটা হচ্ছে 1 গ্রামের প্যাকেট। এখানে হচ্ছে এখানে আপনারা দেখেন, এখানে হচ্ছে মাত্র 1 গ্রামের যে প্যাকেট। তো এখানে এই 1 গ্রামের প্যাকেটগুলোতে এক একটা প্যাকেটে 60 পিস করে আপনার পেঁপের বিচি থাকে, পেঁপের দানা থাকে। তো এভাবে আমি এখানে 6 প্যাকেট জার্মিনেশন দিয়েছিলাম প্রায় 10-15 দিন আগে। তো এখানে 6 প্যাকেটে 60টা করে থাকলে 6 6 36, 360টার মতো এখানে দানা আছে। তো দেখেন এখানে এই যে ছোট্ট একটা বাটি, মোটামুটি এই যে বাটি, এটার এখানে কিন্তু 360টি পেঁপের দানা আছে এবং সাইড দিয়ে কিন্তু আরও স্পেস আছে। তো মোটামুটি এরকম একটা বাটিতে এখানে প্রায় 500 থেকে 600টির মতো দানা কিন্তু খুব সহজে জার্মিনেশন করা যায়। তো এর আগে আমি পেঁপের চারা দিয়েছিলাম প্রায় 1300 পিসের মতো। তো আমি আসলে এভাবে জার্মিনেশন না করেই দিয়েছিলাম, যার কারণে আমার ওই জার্মিনেশনটা মার গিয়েছিল, মাত্র 200টি জার্মিনেশনে আসছিল। তো মূলত আমরা যারা পেঁপের চারা দেই, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমরা বিচিটা ভেজানোর পরে যখন আমরা কাপে সরাসরি দিয়ে দিই এভাবে জার্মিনেশন না এনে, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে একটা পেঁপে সাধারণত 10 থেকে 15 দিন সময় নেয়। তো 15 দিন সময় যখন নেয়, সেক্ষেত্রে যখন আপনি এটাকে কাপের মধ্যে দিবেন, তো কাপের মধ্যে নির্দিষ্ট আর্দ্রতা বা নির্দিষ্ট পরিবেশ কিন্তু পায় না। অনেক সময় আমাদের খেয়ালের অভাবে সময় মতো আমরা পানি দিতে পারি না, কিন্তু আমরা এই যে বাটি, এই বাটির মাধ্যমে খুব সহজেই কিন্তু পেঁপের দানাগুলো জার্মিনেশনে আনতে পারি। দেখেন কত সুন্দর, কত চমৎকারভাবে আসছে। তো আমি এখন এই যে আমার সামনে এই কাপগুলো সাজিয়ে রেখেছি, এই কাপের মধ্যেই আমি এই দানাগুলো দিয়ে দিব এবং খুব 2 দিনের মধ্যে এগুলা কিন্তু খুব পাতা ছেড়ে খুব সুন্দরভাবে গ্রোথে চলে আসবে। তো আমি যদি আপনাদেরকে এখানে একটু দেখাই, এই যে আমার এখানে দানা, আমি একটা কাপ এখানে খালি রেখেছি, এখানে আমি মিডিয়া তৈরি করে রেখেছি। তবে মিডিয়াটা আমি কীভাবে প্রস্তুত করেছি তো এগুলো আমি পরবর্তীতে আপনাদেরকে ইনশাল্লাহ আমি জানাবো। তো আমি এখান থেকে যদি কিছু, এই যে এখানে আমার যে মিডিয়াটা, এখান থেকে আমি কিছু মিডিয়া এভাবে আমি নিচ্ছি। এই যেভাবে নিয়ে নেওয়ার পরে এভাবে নিলাম, নেওয়ার পরে জাস্ট হালকা একটু চাপ দিয়ে দেবো। এভাবে একটু হালকা একটু চাপ দেওয়ার পরে এখান থেকে আমি একটা দানা যেটা জার্মিনেশন এসেছে, এখান থেকে একটা দানা আমি এখান থেকে নিব। নেওয়ার পরে জাস্ট এভাবে রেখে দিয়ে এই যে জাস্ট দেখেন, এভাবে করে আমি একটু চাপ দিয়ে দেবো। এটা আমার কিন্তু অলরেডি তৈরি হয়ে গেছে। তো এখানে আমি যখন আমি আমার শেডের মধ্যে রাখবো তো হালকা করে পানি ছিটিয়ে দেবো। তো এভাবে করে আমি এভাবে সুন্দর করে এক একটা করে সাজিয়ে রাখবো। তো একটা কথা বলে রাখি, আমাদের এই যে বিক্রম যে পেঁপের দানাটি চারাটি, এটা কিন্তু উপসি ভ্যারাইটি। তো এখানে আমি একটা কথা বলে রাখি, উপসি ভ্যারাইটি এবং হাইব্রিড ভ্যারাইটির মধ্যে কিছুটা পার্থক্য আছে। তো হাইব্রিড ভ্যারাইটি যেগুলো, যেমন আমি লাল তীরের বাবু চারা দিয়েছি, তো হাইব্রিড পেঁপেগুলো সাধারণত আপনার মহিলাটাই বেশি, পুরুষটা খুব কম। দেখা যাচ্ছে যে 100টা বীজের মধ্যে অনলি 5% অর্থাৎ 5টা দানা আপনার পুরুষ হতে পারে। আর উপসি ভ্যারাইটির ক্ষেত্রে যেটা হচ্ছে যে আপনার পুরুষ এবং মহিলা পেঁপে যেটা, এই দুইটা উভয়ই প্রায় কাছাকাছি থাকে, যার কারণে উপসি ভ্যারাইটি যখন আমরা কোনো জায়গায় রোপণ করব, কোথাও রোপণ করব চারাটা, তখন কিন্তু অবশ্যই 3টি চারা, উপসি ভ্যারাইটি যেগুলো সেগুলো মিনিমাম 3টি চারা কিন্তু আমরা রোপণ করব। সেক্ষেত্রে পুরুষ যে চারাগুলো সেখান থেকে যেগুলো হবে সেগুলো আমরা কেটে দিয়ে স্ত্রীর যে চারাটা সেটা আমরা রেখে দেব। আর একটা কথা বলি, এই যে বিক্রম যে পেঁপে বিক্রম যেটা, তো এটা হচ্ছে লালতীর সিড কোম্পানির উপসি ভ্যারাইটি এবং এটা কিন্তু হাইব্রিডের মতোই ধরে, প্রচুর পরিমাণ ধরে। তবে এটার ক্ষেত্রে যেহেতু উপসি ভ্যারাইটি, তো এটা হচ্ছে কিছু পুরুষ এবং মহিলা থাকে, যার কারণে 3টি করে চারা রোপণ করতে হয়। এবং আরেকটি কথা হচ্ছে, এই যে লালতীর সিড কোম্পানি, এখানে কিন্তু একটা কল সেন্টার আছে, আপনারা যদি দেখেন এই যে এখানে একটা কল সেন্টার আছে। তো এই কল সেন্টারে আমি ফোন দিয়েছিলাম যেটা আসলে এটা সম্পর্কে বিস্তারিত জানার জন্য। তো তারা আমাকে এই বিক্রম পেঁপের যে আবিষ্কারক, তো ওনার নাম্বারটা আমাকে দেন এবং ওনার সাথে আমি এই ব্যাপারটা নিয়ে এবং ওনার এই প্রোডাক্টটি নিয়ে অনেক দীর্ঘ সময় আলোচনা করি, কথা বলি। তো উনি আমাকে আশ্বস্ত করছেন যে এটা প্রচুর পরিমাণ ধরে এবং হাইব্রিডের থেকেও বেশি ধরে।
এবং কিন্তু এটা সমস্যা হচ্ছে একটাই, যেটা হচ্ছে যে আপনার তিনটা করে লাগাইতে হবে এবং পুরুষ এবং মহিলা দুইটাই মিক্সচার থাকে। তো উনি আমাকে এভাবে বললেন, যার কারণে আমি এটা কিন্তু এভাবে এই যে এই বাটির মধ্যে আমি জার্মিনেশন দিয়েছি। তো এরপরে দেখেন এখানে কিন্তু আমি এই যে এখানে কিছু এখানেও এভাবে ইয়া করছি। যদি আমি এখান থেকে আর একটা এভাবে নিয়ে এই যেগুলো এই যে এখান এটা এই যে এখানে এটাই হয়ে গেছে, তো এটা এভাবে আমি এখানে দিব। দেওয়ার পরে আমার এই যে মিডিয়া আছে, এই মিডিয়া থেকে একদম কঠিন কিছু নাই, যেভাবে এভাবে দিলাম। তো হালকা করে একটা চাপ দিয়ে দেবো, এই যেভাবে করে আমি চাপ দিয়ে এভাবে করে সাজাবো। তো এখানে আমার 360টা, আজকে আমি ইনশাল্লাহ এই 360টি এখানে এই যে চারাগুলো আছে এগুলো আমি আমার এই কাপের মধ্যে দিয়ে ইনশাল্লাহ এগুলো রেডি করব। এবং পরবর্তীতে ভিডিওতে ইনশাল্লাহ এটা আমি কিভাবে দিলাম এবং কতদিন আসলে ভিজিয়ে রেখেছি, আসলে এটা দিলেই হবে না, এটার কিছু প্রসেসিং আছে, ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। আর এই মিডিয়াটাও কীভাবে আমি প্রস্তুত করেছি এটা ইনশাল্লাহ আমি আপনাদেরকে পরবর্তীতে দেখানোর চেষ্টা করব। তো আমি আসলে একজন ভার্মি চাষি, তো নতুন করে নার্সারি শুরু করেছি। আসলে যে কোনো জিনিস নিজে না করলে আসলে ওটা বোঝা যায় না। তো চেষ্টা করতেছি যে ভালো কিছু করার জন্য, ভালো কিছু আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। তো আমার সাথেই থাকবেন। তো ইনশাল্লাহ আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। তো এই বলে আমি আমার আজকের যে ভিডিওটি এটা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।